হজরত ইউনুস আলাইহিস সালাম তারে গিলে ফেলে দিল হতাশায় তিনি হার্ট ফেল করেন নাই মাছের পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য কোন ব্যাকডোর আছে নাকি কোন পালাবার কোনো রাস্তা আছে মাছের পেটের জানালা দরজা আছে কিছু কিছুই না তিনি হতাশ হলেন না মাছের পেটের ভেতরে বসে হযরত ইউনুস আলাইহিস সালাম বুক ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে তিনি ঘোষণা করলেন লাহা ইলাহ ইল্লা আহতা শুবহনাকা ইন্নি কুতুমি না পড়েন না সবাই লাহা ইল্লা আন্ত শুভহ নাকা ইন্নি কুতুমি না জল মিন হাজারত ইনু সাল আসসালাম আল্লাহ তুমি ছাড়া কোন নাই। তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি তিনি যখন চিল্লাচ্ছিলেন মাসির পেটির ভিতরে বসে যখন কাতরুক্তি করতেছিলেন আল্লাহ বুঝি তখন শোনেন নাই সে কথা কি বলেন আল্লাহ বুঝি তখন তন্দ্রায় বা নিদ্রায় ছিলেন না আল্লাহ পাক কি ঘুমান তন্দ্রায় যান লা তাখদুহু সিনাতু ওয়া না আল্লাহ রব্বুন আর আমিন বলেন কোন তন্দ্রাবা নিদ্রা আল্লাহর রব্বুল আরমিনের স্পর্শ করে না হযরত ইউসুফ আলাইহিস যখন মাসির পেটের ভিতরে বসে চিৎকার মারলেন আল্লাহ পাক বলেন ইউসুফ তোমার ওই ডাক কেউ শুনে নাই দুনিয়ার কোনো রাজা বাদশা শুনে নাই দুনিয়ার কোনো বন্ধু বান্ধব তোমার শুনে নাই কিন্তু আমি তোমার আরশের মালিক আমি রব্বুল আলামিন শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি

পেটনা শুরু হয়ে গেল মাছ আর তলদেশে শুয়ে থাকতে পারলো না সাতরাতে পারলো না মাছ ভেসে উঠল উপরে পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে যেন বাঁচি এই অবস্থা মাছের হলো কেনারায় চলে এলো বমি করে ইউনুস আলাহ ফেলে দিল মাছও বাঁচল ইউনুস আলাহ সাল্লামও বাঁচলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনারা শোনো শুধু ইউনুস কে নয় ওয়া নুজিল এইভাবে করে মোমেন বান্দারা যদি আমাকে ডাকি আমার কাছে যদি হাত ফেলায় আমি আল্লাহ রব্বুর আরবিন মোমেনদের এভাবে মুক্ত করে দেই আমার বন্ধুবান কোরআনে কারিমরা পুনরামিন বলেন ফাংশন আল্লাহফুস কিনে আলাইহি কি না তহলাইহিদহু বিজুনু দিলাম ত রঙাম আল্লাহপাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন সৈন্য দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে রব্বুর আর আমিন মোমেনদের বিপদে আপদে মুসিবতে সব সময় আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবাহান আল্লাহ মোমেনদের সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো সে এসেছে বিপদ কোন বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্যকারী জোরে বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ঈমান আনলে পরে কোলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয়ন্তক কারণে তার থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ইমান আনলে পরে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আ'দুলকুম ওয়ালাতিজারাতিন তুঞ্জيكم মিন আযাবিন আলীম এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান নামে রাজাব থেকে বাঁচাই দেবে তার প্রথম কাজই হলো আল্লাহর প্রতি ইমান আনা ইমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ইমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেনদের দিয়ে ইমানের কারণে তার কারণ হলো একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিকতার মান তার বেড়ে যায় জোরে বলেন সুবাহান আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমেন ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কোরআনের ভিতরে পড়েছে بالمتلقتين عن اليمين وعن الشمال قعيد দুজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা তোমার দানে এবং বামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই ফেরেশতারা বসে বসে সব দেখতেছে ما اجل في ذم من মানুষ এমন কোন কথা বলে না যা রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই ব্যক্তি কথা বলতে পারে না ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে অদা করে বুঝে শুনে ওয়াদা করে যেহেতু সবকিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ আর আমি বলেছেন ওলা কাদু শলক্নাল ইঞ্চানাব নলা মাতুৱসু বি মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তকরণের ভিতৰে অশ্ব কি হয় আমি জানি এই জন্য মোমেন্টরা মনের ভিতরে কোনো খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কার কাছে আনফুসি কুম আহ তু হু ইউ কুম আল্লাহ বলেন মনের মধ্যে যে সব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব নেবো আমি আল্লাহ পা দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এই জন্য মোমেন্ট যারা মোমেন্টদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মোমেন্টদের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়া মিননা মিনা জুয়াসে না সতীন তোমরা যেখানে তিনজন মিলে পরামর্শ কর মনে রেখো তিনজন ওখানে চতুর্থ সত্তাব আমি আর আমি তোমাদের কাছে আছি সব শুনিয়ার দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় বারুসেরা গোপনে পরামর্শ করে করে না করে কি না রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে ফলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ রামিন বলেন ইয্যুবাইতুনা মা লা ইর্দামিনাল কওল ওয়া কানা আল্লাহু বিমা তা ইয়া আমানু নামুহীতাব আল্লাহ পাক বলেন তিনি তো ঠিক সেই সময়ও তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোন এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর এহাতা থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্য বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায়